প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সূচক ও লগারিদমের নয় এবং দশ দুইটি অঙ্ক নিয়ে, যেগুলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের একাশি নং পৃষ্ঠা অনুশীলনী চার দশমিক একের, যেগুলো কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর জন্য রয়েছে এবং এসএসসি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই নয় নং প্রশ্নের এই বাম পক্ষ সমাধান করে দেখব ডান পক্ষের এই মানের সমান হয় কিনা, এবং দশেও একই কাজ করব, আমরা এই বাম পক্ষ সমাধান করে দেখব হাফ হয় কিনা। আমরা যদি এর আগের ভিডিওগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে Zahir's Library ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরেছি, আপনারা দেখতে পারেন। আমরা নয় নং প্রশ্নের সমাধানে চলে যাই। সমাধান বাম পক্ষ four to the power n minus one এবং two to the power n minus one, আমার বাম পক্ষে এটা দেওয়া আছে। এখন আমরা এই জায়গাতে কিন্তু ফোর আছে আর এখানে টু আছে, তাহলে এই ফোরকে আমরা ভিত্তি হিসেবে টু বানাতে যদি পারি আর এই মাইনাসটা যদি আমরা বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমরা এই প্লাসের মান পাবো। এই কৌশল অবলম্বন করার জন্য আমরা একটু কাজ করে নেব, বুদ্ধি খাটাবো। তাহলে আমরা এখানে যদি লিখি দুই এর উপরে পাওয়ার যদি দুই লিখি তাহলে দুই দুগুণি কত হয় চার, এই চারের এখানে পাওয়ার আছে উপরে এন, এন মাইনাস ওয়ান, এরপরে two to the power n minus one. এখন আমরা একটা জিনিস জানি, যদি এরকম হয় এর এর উপর পাওয়ার থ্রি আবার এর উপরে পাওয়ার যদি থ্রি হয়, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এখানে কত হবে ছয় হবে, a to the power six. ঠিক একই রকম আমরা যদি এই তিন এবং এই দুইকে একটু এক্সচেঞ্জ করি, অর্থাৎ নিচে যদি দুই উপরে যদি তিন লিখি, গুণের ক্ষেত্রে কিন্তু যেরকম তিন গুণ দুই, তিন দুগুণি ছয়, এখন এটাকে যদি এক্সচেঞ্জ করে আগে দুই লিখি পরে যদি তিন লিখি তাহলে কিন্তু ছয় হয়, মানের কোনো পরিবর্তন হয় না। ঠিক একই রকম এই দুইটা আমরা একটু উপরে লিখবো এবং এনটা নিচে লিখবো, কারণ কি আমরা দেখি এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে এন আছে। তাহলে আমরা একটু করি এখানে এই সমাধানটি টু এর উপরে এন এবং এর উপরে হোল স্কোয়ার, তার মানে কি আমি এই টু এবং এন এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হয় এই গুণটাকে এক্সচেঞ্জ করে এনটা এখানে নিলাম এবং দুইটাকে উপরে নিলাম, এবারে যা আছে আমরা তাই লিখব। কারণ কি? কারণ হচ্ছে আমরা দেখি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আমরা নিতে পারি, তখন মাইনাসটা যদি বাদ হয়ে যায় তখন প্লাসটা থাকবে আমার ডান পাশেও আর আমার ডান পাশেও প্লাসই দেওয়া আছে। তাহলে আমরা এরপরে আমরা একটু দেখি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তাহলে আমরা এটাকে ধরবো এ, My square minus এটা ওয়ান, ওয়ানের উপরে যদি স্কোয়ার করি তাহলে এর মানের কোনো পরিবর্তন হয় না, তাই আমার সুযোগ আছে ওয়ানের উপর স্কোয়ার নিয়ে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লেখার। তাহলে আমি এই সূত্রটা লিখি, সূত্রটা কি হবে? এ প্লাস, এটা হচ্ছে টু এন, এটা সহই হচ্ছে A, A plus B into A minus B, এরপরে নিচে আছে টু এর উপরে পাওয়ার এন মাইনাস ওয়ান। এখন আমি যদি এই two to the power n minus one এইটার এটা কাটি, তাহলে কি থাকে এখানে? থাকে কই? এখানে আমরা দেখতে পাই two to the power n plus one. আর এই মানটা কোথায় দেওয়া আছে? আমরা দেখি ডান পাশে আমাদের এই মানটি রয়েছে, সুতরাং এটাকে আমরা লিখব ডান পক্ষ, ডান পক্ষ। এরপরে যেহেতু বলছে প্রমাণ করো, সুতরাং তোমার অবশ্যই উত্তরের ক্ষেত্রে এভাবে লিখতে হবে, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এই লাইনের নিচে লিখবেন আপনারা, যেহেতু প্রমাণ বলছে এর জন্য লিখতে হবে প্রমাণিত। এই কথাটা আমি কেন লিখলাম, আমি তো তোমাদেরকে বলেও দিতে পারতাম, তাই না? এই শুধু প্রমাণিত এই কথাটা যদি আপনি না লিখেন তাহলে আপনার টিচার চাইলে এক মার্ক কম দিতে পারে, অঙ্কে চারে তিন দিবে, তাই না? সুতরাং আমাদের শুধু এই কথাটা লিখবো না এর জন্য এক কম পাবো এমন দুঃখের কান্ডারি হওয়ার কোনো দরকার নাই। সুতরাং এই প্রমাণিত দেখাও এই কথাটা অবশ্যই আমাদেরকে কি উল্লেখ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে এখন আমরা দশ নং প্রশ্নের সমাধানে চলে যাব। আমরা দশ নং প্রশ্নটি এই জায়গা থেকে সমাধান শুরু করি, যেহেতু একটু বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বাম পক্ষ লিখি এখানে, বাম পক্ষ টু, অবশ্যই পাওয়ারটা স্পষ্ট দিতে হবে, one into three two P plus Q into five P plus Q into six P, এবারে নিচে আছে three P minus two into six two P plus two into ten P এবং ফিফটিন এর উপরে কিউ পাওয়ার। এটা হচ্ছে বাম পক্ষ যা ছিল আমরা এটা লিখলাম। এখন এটাকে সমাধান করে আমরা দেখব হাফ হয় কিনা অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের মূলত এই অঙ্কের কাজ। তাহলে এই লাইনের পরে আমি এখন এখানে চলে যাই, তাহলে আমার জন্য সহজ হয়ে যাবে। এই টু মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা পাঁচ ও ছয়, এখন এই ছয়কে আমি ভাঙানোর চেষ্টা করব। দুই তিন পাঁচ এরকম করে আমরা জানি একটা জিনিস, সূচকের মাধ্যমে মূলত লগারিদমের সৃষ্টি এক, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা এই দুইকে এখানেই লিখে ফেলবো যেরকম আছে ঠিক টু এর উপরে power two P plus one, three two P plus Q, five এর উপরে power P plus Q, P plus Q, এরপরে আছে সিক্স, এই সিক্স এর উপরে কিন্তু পি আছে তাই না? আমরা এই সিক্সকে এভাবে ভাঙাবো, তিন দ্বিগুণই ছয়, তাহলে কিন্তু আমার এই যে তিনের পাওয়ার আর এর সাথে চলে যাবে, দুইয়ের পাওয়ার এর সাথে চলে যাবে। এই সুবিধাটা নেওয়ার জন্য মূলত আমরা এই যৌগিক সংখ্যাটাকে সংখ্যাটাকে আমরা মৌলিক সংখ্যায় রূপান্তর করে নিচ্ছি। তাহলে এর উপরে পাওয়ার আছে পি, তাহলে আমরা এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে পি দিই, তার মানে এই পি তিনের উপরেও আছে, এই পি দুইয়ের উপরেও আছে। ঠিক একইভাবে আমি এই ছয়কে ভাঙাবো, দশকে এবং পাঁচকে ভাঙাবো। তাহলে আমরা তিন লিখে ফেলি, তিন এর উপরে পাওয়ার আছে পি মাইনাস টু, এরপরে আছে সিক্স, তিন দ্বিগুণই ছয়, এর উপরে আছে two P plus Q, two P plus two, two P plus two, এটা টু পি প্লাস টু। এরপরে আছে দশ, তার মানে আমরা লিখবো পাঁচ দ্বিগুণই দশ, এর উপরে পাওয়ার আছে পি, এরপর আছে পনেরো, তিন পাঁচা পনেরো, আমরা তিন এবং পাঁচ লিখবো, এরপরে পাওয়ার আছে কিউ, আমরা কিউ লিখলাম। এখন আমাদের মূল কাজ হচ্ছে এই পিটাকে তিনের উপরেও লেখা, এই পিটাকে দুইয়ের উপরেও, এই কিউ তিন পাঁচ, এই পি দুই পাঁচ, এই টু পি প্লাস টু, এটা তিনের উপরেও পাওয়ার আছে, এটা দুইয়ের উপরেও, এইভাবে আমরা ভাঙাই দিব, আর কোনো কাজ করবো না, বাকিটা যেরকম আছে সেরকমই রেখে দেবো আমরা। অনেক বড় মনে হলেও অঙ্কটা কিন্তু সহজ, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। Two P plus Q, five P plus Q, তিন এর উপরে পাওয়ার পি, দুইয়ের উপরে পাওয়ার পি, এই এই পিটা তিনের উপরেও আছে, দুইয়ের উপরেও আছে। সেম কাজ আমরা নিচেও করব, তিন পি মাইনাস টু, এরপরে এই যে টু পি প্লাস টু, এটা তিনের উপরেও আছে, দুইয়ের উপরেও আছে, তাহলে আমরা three two P plus two, আবার হচ্ছে টু, এই যে টু, টু এর উপর power two P plus two, এরপরে ফাইভ, দুইয়ের উপরে আছে পি এবং পাঁচের উপরেও আছে পি, তিনের উপরে আছে কিউ এবং পাঁচের উপরেও কিউ, পাঁচের উপরেও কিউ। এই যে আমরা সবগুলোকে মৌলিক সংখ্যা নিয়ে রূপান্তর করে ফেললাম। এখন এই যে উপরে গুণ আছে, গুণে পাওয়ার হয় যোগ, এই নিচেও আমরা এই যে গুণ আছে একটার সাথে আরেকটা, এই পাওয়ারগুলো যোগ করব। এরপরে এই যে হর ও লব ভগ্নাংশ আছে, তখন আমরা পাওয়ারগুলোকে কি করব, বিয়োগ করব। ভাগের ক্ষেত্রে বিয়োগ, গুণের ক্ষেত্রে যোগ করব। তাহলে আমরা একটু দেখি, এই যে টু, আর কোথায় টু আছে, এই যে টু আছে, তাহলে এই যে গুণ, এগুলো সব গুণ, তাহলে পাওয়ারগুলো কি করব আমরা, গুণে যোগ। তাহলে two P plus one, two P plus one, আর এই যে পি এর সাথে এই টু এর সাথে পাওয়ার আছে কত, পি, তাহলে এই পিও আমরা যোগ করব যেহেতু গুণ। এরপরে থ্রি আমরা নিব, থ্রি, থ্রির উপরে আছে টু পি প্লাস কিউ, এরপরে এখানে থ্রি আছে, থ্রির উপরে আছে পি প্লাস পি, এরপরে আছে কি, আমরা দুই নিলাম, তিন নিলাম, এখন আছে পাঁচ, তাহলে পাঁচ, পাঁচের উপরে পি প্লাস কিউ, শেষ। আমরা উপরে লবের কাজ করলাম, হরের কাজ করবো। এখন দেখবো তিন, তিন এখানে আছে P minus two, P minus টুই দেওয়া আছে, হ্যাঁ পি মাইনাস টু। এরপরে এটা কিন্তু এই তিনের সাথে হিসাব করতেছি আমরা, হর ও লব যখন করব তখন কিন্তু বিয়োগ হবে, আমরা এই নিচের গুণটাকে দেখতেছি মাত্র, এরপরে ভাগ যখন করব তখন বিয়োগ দিব। তাহলে এই তিন, এরপরে P minus two, P minus two, এরপরে এখানেও তিন আছে, তার মানে গুণ হবে, এই যে গুণ আছে এটার সাথে তিন, তাহলে গুণে কি হয় যোগ হবে, তাহলে টু পি প্লাস টু। এরপরে থ্রি আছে এখানে, এখানে আছে কিউ, থ্রির পাওয়ার, তাহলে যোগ কিউ, তিন গেল। এখন দুই, দুই, দুইয়ের উপরে পাওয়ার আছে টু পি প্লাস টু, এরপরে টু, এখানেও টু আছে, এর উপরে পাওয়ার আবার আছে পি, আমরা লিখলাম পি, আর টু নাই। এরপরে দেখি আমরা পাঁচ আছে ইন্টু ফাইভ, এর উপরে পি আছে, এখানে আছে কিউ, তাহলে পি প্লাস কিউ। আমরা এই যে গুণ ছিল তিন ছিল তিনটা, দুই ছিল দুইটা, পাঁচ দুইটা, আমরা সব এই পাওয়ারগুলোকে যোগ করছি, কারণ এগুলো একটার সাথে আরেকটা কি আছে, গুণ আকারে আছে। এখন আমরা একটু যোগ বিয়োগ করি, তাহলে আমাদের জন্য অত্যন্ত ভালো হবে। এখানে দুইটা পি আর এই একটা পি, তিনটা পি, তাহলে থ্রির উপর দুইয়ের উপরে পাওয়ার আছে থ্রি পি প্লাস ওয়ান, এরপরে থ্রি, এখানে দুইটা পি আর এই একটা পি, তিনটা পি, তাহলে three P plus Q, five, ফাইভের সাথে তুলনা কর পিউ পি প্লাস কিউই হবে। এরপরে নিচে আসি, এখন থ্রি, একটা পি আর এখানে আছে দুইটা, তিনটা, তাহলে প্লাসের কিন্তু এই দুইটা আর এই একটা, তিনটা প্লাসের পি আছে আর কিউ আছে একটা, তাহলে আমরা একটা লিখি কিউ, এই মাইনাস টু আর এই প্লাস টু, এটা কাটা, এটা আমার লেখার কোনো দরকার নেই। এরপরে টু আছে তাই না? আচ্ছা আমরা এই টু এর উপরে কি কি আছে, দুইটা পি আর এই একটা পি, তিনটা পি, তাহলে আমরা লিখি থ্রি পি প্লাস এই টু, এই টু লিখে ফেললাম। এরপরে ফাইভ, ফাইভ, এটা কিন্তু এই এইটার মানে যে ফাইভ, এটা আমরা যদি আরেকটু উপরে লিখি তাহলে আর ভালো হতো। তাহলে ফাইভের উপরে আছে কি পি প্লাস কিউ, তাহলে আমরা এটা হচ্ছে উপরের লাইন, এটা এটা উপরের লাইন, এটা হচ্ছে লব আর এটা হর। এখন আমরা এই যে লব থেকে এই মানগুলো, এই যে তিনের সাথে তিনের পাওয়ার বিয়োগ করব কারণ ভাগ, এই দুই থেকে এই দুইয়ের পাওয়ার বিয়োগ করব কারণ ভাগ, এই পাঁচ থেকে পাঁচের পাওয়ার বিয়োগ করব কারণ ভাগ। তাহলে আমরা এই লাইনের পরে আমরা এই প্রথম থেকে করি, এখান থেকে করি, আমরা দেখব আমাদের এই মান হাফ হয় কিনা, অর্থাৎ উত্তরটা কিন্তু আমাদের আসবে কত, হাফ। আমি যদি এখানে লিখে রাখি, এই যে হাফ লিখে রাখলাম অ্যান্সার, অর্থাৎ ডান পক্ষ হাফ হয় কিনা। তাহলে আমরা চলে যাই, এটা মুছে ফেলি, টু আছে তাই না, এই টু এর পাওয়ার কত, থ্রি পি প্লাস ওয়ান, আর নিচে টু আছে কোথায়, এই যে টু। আমরা জানি ভাগে পাওয়ার বিয়োগ, এর জন্য আমরা একটা বিয়োগ চিহ্ন দিয়ে এখানে এরপর পাওয়ারটা লিখে দিই, পাওয়ারটা হচ্ছে থ্রি পি প্লাস টু।
plus two. দুই দুইয়ের কাজ শেষ, এখন তিন দেখব। আমরা এখানে লিখব তিন, তিনের পাওয়ার এখানে কি আছে থ্রি পি প্লাস কিউ, এখানে থ্রি এর উপরে পাওয়ার আছে এটা, তাই না? তাহলে পাওয়ারের আগে বিয়োগ দিব, এই যে বিয়োগ দিয়ে দিলাম, যাতে আমি ডাইরেক্ট করতে পারতাম কিন্তু যোগ বিয়োগে ভুল হতে পারে তোমাদের, এর জন্য এখানে ফার্স্ট ব্র্যাকেট রেখে দিলাম, বিয়োগ এই মানটা, তাই না, থ্রি পি প্লাস কিউ। এরপরে আছে ফাইভ, এই ফাইভ, এখন আমরা ফাইভ নেই, তাহলে এখানে পাঁচের উপর আছে P plus Q, P plus Q বিয়োগ হবে এখানে P plus Q, P plus Q, শেষ। এখন আমরা সমাধানে চলে যাই। তাহলে এখানে কি হয় একটু দেখি, থ্রি পি প্লাস ওয়ান, এই প্লাস মানে যে মাইনাস, এই যে প্লাস মানে যে মাইনাস থ্রি পি মাইনাসে প্লাসে মাইনাস কিউ, এরপরে আছে কত থ্রি, তাই না? আমরা থ্রিটা লিখব, three P plus Q minus three P plus মাইনাসে মাইনাস কিউ, এরপরে P plus Q minus P plus মাইনাসে মাইনাস কিউ, এই যে প্লাস মাইনাসে মাইনাস কিউ হবে, এটা মাইনাস কিউ। এখন একটু দেখি, এই মাইনাস আর এই হচ্ছে প্লাস কাটা, তাহলে এখানে কি থাকে, এইটা মূলত দুই, এটা কিউ না, এটা দুই, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু হবে। তাহলে এখন এই যে মাইনাস দুই থেকে যদি প্লাসের এক বাদ যায় তাহলে আরো মাইনাসের এক থাকে, তাহলে আমরা একটা মাইনাসের এক লিখলাম। এরপরে এই হচ্ছে তিনটা পি, এই হচ্ছে তিনটা পি মাইনাসের, এই একটা প্লাসের কিউ একটা মাইনাসের, তার মানে এর উপরে পাওয়ার কিছুই নাই, মানে জিরো, প্লাস এটা হচ্ছে মাইনাস প্লাস এ মাইনাস, তার মানে ফাইভের উপরে পাওয়ার জিরো। তাহলে আমি পরে একটু মুছে দিলাম, তাহলে এখানে কত হয় টু ইনভার্স ওয়ান। কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো হয়, যে কোনো কিছুর উপরে, যেরকম এক্স এর উপরে পাওয়ার জিরো মানে ওয়ান, তার মানে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো মানে ওয়ান, ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে কি হয়, এই মানটাই হয়। আর এই মান মানে কি ইনভার্স টু মানে হচ্ছে one by two, inverse one মানে কি ওয়ান বাই টু। এই ওয়ান বাই টু এই আমি অ্যান্সার লিখে রাখছিলাম, এটা আছে আমাদের ডান পক্ষে, তাহলে আমরা এখানে লিখে দিব ডান পক্ষ। প্রমাণ করতে বলছে আমাকে, এর জন্য লিখবে এখানে প্রমাণিত। এই হচ্ছে, এই ছিল মূলত আমাদের দশ নং প্রশ্নের সমাধান। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এগারো বারো থেকে এবং বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়সমূহগুলো তোমাদের তুলে ধরবো আমরা Zahir's Library-তে।